আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে লঘুচাপের প্রভাব এখনও কাটেনি, এরকম অবস্থা থাকতে পারে বারোই জুলাই শনিবার পর্যন্ত। নয় জুলাই বুধবার দুই হাজার পঁচিশ দেশের উপকূলীয় অঞ্চল সহ সারা দেশে লঘুচাপের প্রভাব বিরাজমান থাকবে। উপকূলীয় অঞ্চল সহ সারা দেশে কোনো কোনো জেলায় থেমে থেমে বৃষ্টিপাত এবং কোনো কোনো জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বঙ্গোপসাগর উত্তাল রয়েছে, তবে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা কমেছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা এবং ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সমুদ্রের গভীরে না যাওয়ার জন্য বলা হয়েছে। এ সময় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এফ এফ ডাব্লিউসি এর সর্বশেষ তথ্য অনুযায়ী দেশের অনেক অঞ্চলে বন্যা পরিস্থিতি এখনও উদ্বেগজনক রয়েছে। আবহাওয়া পূর্বাভাসে আরও বৃষ্টির সম্ভাবনা থাকায় পরিস্থিতি আরও অবনতির দিকে যেতে পারে। বাংলাদেশের আবহাওয়া দপ্তরের দেওয়া সর্বশেষ তথ্য এবং আবহাওয়া পূর্বাভাস চিত্র স্যাটেলাইট লাইভ আপডেট অনুযায়ী কেমন থাকতে চলেছে নয় জুলাই বুধবার বাংলার আবহাওয়া। সেই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুর বিভাগ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম মেঘমালা স্যাটেলাইট পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই মেহেরপুর অর্থাৎ খুলনা বিভাগ এবং ঢাকা এবং রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নয় জুলাই বুধবার সকালের দিকটাতে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, এদিকে কালিহাতী, টাঙ্গাইল, বাঁশতৈল, ভালুকা, জলছত্র, এদিকে রয়েছে তারাস, সরিষাবাড়ি, এই অঞ্চলগুলোতে কিন্তু অতীব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তেইশ পয়েন্ট পাঁচ মিলিমিটার। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখান থেকে অতীব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে দামুড়হুদা, কোটচাঁদপুর, এদিকে রয়েছে যশোর, নড়াইল, এদিকে বনগাঁও, এদিকে রয়েছে মাগুরা, বালাইকান্দি এই অঞ্চলগুলোতে। এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ তিরিশ মিলিমিটার অতীব ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা সকালের দিকটাতে দেখতে পাচ্ছি খুলনা বিভাগের আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে, সবগুলো জেলাতেই কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, এদিকে মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর প্রায় সবগুলো জেলাতেই আকাশে মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা বরিশাল বিভাগে দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় দশ মিলি, এগারো মিলি, বারো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা বরিশালের সবগুলো জেলাতেই হালকা পরিসরে মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি, কিছু কিছু জায়গায় ছয় মিলি, পাঁচ মিলি, তিন মিলি, চার মিলি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এবং পিরোজপুর সবগুলো জেলাতেই আমরা আকাশে মেঘ দেখতে পাচ্ছি এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি সকালের দিকে।
এদিকে আমরা চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় আকাশটা পরিষ্কার দেখতে পাচ্ছি এবং কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিসরে আকাশটা পরিষ্কার থাকার সম্ভাবনা লংগদু, দীঘিনালা, এদিকে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওনসারি, সাতকানিয়া এই অঞ্চলটাতে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি থানচি, চকরিয়া, এদিকে মহেশখালী, টেকনাফ অঞ্চলগুলোতে two millimetre, two point two millimetre হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চিটাগং, হাটহাজারী, এদিকে রয়েছে ফটিকছড়ি, মানিকছড়ি এই অঞ্চলগুলোতেও ওয়ান মিলিমিটার হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও চঙ্গলনিয়া, বেলোনিয়া, চৌমুহানি, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, হোমনা, এদিকে রয়েছে এই অঞ্চলগুলোতে চার মিলি, পাঁচ মিলি হালকা বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও প্রিয় দর্শক, আমরা কিন্তু ঢাকা বিভাগের আকাশটা মেঘাচ্ছন্ন দেখতে পাবো। ঢাকা বিভাগের প্রায় সবগুলো জেলাতেই আকাশে মেঘ থাকবে। কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি, কিছু কিছু জায়গায় অতীব ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, এদিকে রয়েছে টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ সবগুলো জেলাতেই আকাশে মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের আকাশটাও আমরা মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। কিছু কিছু জায়গায় থ্রি মিলিমিটার, ফোর মিলিমিটার এবং কিছু কিছু জায়গায় কিন্তু হালকা one millimetre, zero point five millimetre এরকম মেঘের আনাগোনা রয়েছে। বিশেষ করে বগুড়া, সিরাজগঞ্জ, এদিকে রয়েছে নাটোর, এদিকে রাজশাহী, সিংড়া, পাবনা এই অঞ্চলগুলোতে কিন্তু দুই মিলি, তিন মিলি এবং কিছু কিছু জায়গায় পাঁচ ছয় মিলি পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সিরাজগঞ্জের দিকটাতে। এদিকে বগুড়ার দিকেও কিন্তু আমরা ওয়ান মিলি, টু মিলি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে এদিকে বালুরঘাট, মহাদেবপুর, এদিকে রাজশাহী এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকবে, খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এ সময় রংপুর বিভাগের আকাশটা কিন্তু পরিষ্কার থাকবে। রংপুর বিভাগের কোনো জেলাতেই কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি না। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড় সবগুলো জেলার আকাশটা পরিষ্কার থাকবে। তবে ময়মনসিংহ বিভাগের আকাশটাতে কিন্তু কিছু কিছু জায়গায় একটু ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে, আট মিলি, দশ মিলি এবং কিছু কিছু জায়গায় ওয়ান মিলি, টু মিলি হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা সবগুলো জেলাতেই আকাশে মেঘ থাকবে। সিলেট বিভাগের আকাশটাও আমরা মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। কিছু কিছু জায়গায় ওয়ান মিলিমিটার, টু মিলিমিটার এবং কিছু কিছু জায়গায় ফোর মিলিমিটার বিশ্বম্ভরপুর, জয়ন্তীপুর এই অঞ্চলগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সবগুলো জেলার আকাশটাই কিন্তু হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে আমরা দুপুর দুইটার দিকে দেখতে পাচ্ছি দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে বিক্ষিপ্ত বজ্রসহ তিন মিলি থেকে শুরু করে সর্বোচ্চ সাত মিলি, আট মিলি বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এছাড়াও আমরা কিন্তু ঢাকা বিভাগের আকাশটা মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। ঢাকা বিভাগের সবগুলো জেলা কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, এদিকে রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা সবগুলো জেলাতেই আমরা আকাশে টু মিলি থেকে শুরু করে সর্বোচ্চ চার মিলি, পাঁচ মিলি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে আমরা বরিশাল বিভাগের আকাশটাও মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি সবগুলো জেলাতেই। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এবং পিরোজপুর সবগুলো জেলাতেই ওয়ান মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ টু মিলিমিটার হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় আকাশটা হালকা পরিসরে একটু পরিষ্কার থাকার সম্ভাবনা থাকলেও সবগুলো জেলাতেই কিন্তু আকাশে মেঘ থাকবে এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে রয়েছে মেহেরপুর, চুয়াডাঙ্গা, এদিকে কুষ্টিয়া, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, খুলনা প্রায় সবগুলো জেলাতেই আকাশে মেঘমালা থাকবে। এদিকে আমরা চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, বিশেষ করে রাঙামাটি, বিলাইছড়ি, লংগদু এই অঞ্চলগুলোতে। এছাড়া অন্য অন্য অঞ্চলেও কিন্তু আমরা পাঁচ মিলি ছয় মিলি হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে এখান থেকে চট্টগ্রাম বিভাগের সবগুলো জেলায় কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে রয়েছে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সবগুলো জেলাতেই কিন্তু আকাশে মেঘ থাকবে এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে রাজশাহী বিভাগের আকাশটাও কিন্তু আমরা এ সময় মেঘাচ্ছন্ন দেখতে পাবো। কিছু কিছু জায়গায় ওয়ান মিলিমিটার, কিছু কিছু জায়গায় one point three, one point four, two millimetre এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ, রাজশাহী সবগুলো জেলা। এ সময় ময়মনসিংহ বিভাগের আকাশটাতে কিন্তু আমরা সর্বোচ্চ সাত মিলি আট মিলি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাবো ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা সবগুলো জেলাতেই। সিলেট বিভাগের সবগুলো জেলাতেই আকাশে মেঘ থাকবে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সর্বোচ্চ দশ পয়েন্ট তিন মিলিমিটার সিলেটের দিকটাতে। এছাড়াও সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সবগুলো জেলাতেই আকাশে মেঘ থাকবে এবং এ সময় কিন্তু আমরা রংপুর বিভাগের আকাশটাতেও মেঘ দেখতে পাচ্ছি। One millimetre, one point two millimetre, two millimetre, three millimetre এরকম হালকা বৃষ্টির সম্ভাবনা রংপুর বিভাগের সবগুলো জেলাতেই। এদিকে রয়েছে আপনার পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, এদিকে লালমনিরহাট, নীলফামারী, এদিকে রয়েছে আপনার কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুর সবগুলো জেলাতেই একই অবস্থা বিরাজমান থাকার সম্ভাবনা। সন্ধ্যা ছয়টার দিকে বাংলার আকাশ কিছুটা পরিষ্কার থাকবে, তবে ঢাকা বিভাগ সহ আট বিভাগের চৌষট্টি জেলায় আকাশে কিন্তু ভাসা মেঘ থাকবে এবং হালকা গুড়ি বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে। এদিকে ঢাকা বিভাগের আকাশটাতে থেমে থেমে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বরিশাল বিভাগের আকাশটাও পরিষ্কার রয়েছে, তবে থেমে থেমে আকাশটা মেঘাচ্ছন্ন হওয়ার সম্ভাবনাও রয়েছে। একই অবস্থা বিরাজমান রয়েছে খুলনা বিভাগ এবং চিটাগাং বিভাগে। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক, আমরা ময়মনসিংহ এবং সিলেট বিভাগেও একই অবস্থা বিরাজমান দেখতে পাচ্ছি। এ সময় রংপুর বিভাগের আকাশটা কিন্তু পরিষ্কার হওয়া শুরু করবে এবং রাজশাহী বিভাগের আকাশটাতেও কিন্তু হালকা পরিমাণে ভাসা মেঘ থাকবে। তবে রাত দশটার দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলার আকাশটা কিন্তু একেবারে পরিষ্কার, বিশেষ করে খুলনা, বরিশাল, চিটাগং বিভাগের আকাশে সব জায়গায় মেঘমালা পরিষ্কার থাকবে। তবে এদিকে মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে আকাশে হালকা পরিমাণে ভাসা মেঘ থাকতে পারে এবং এদিকে রাজশাহী বিভাগের মেহেরপুর অঞ্চলগুলোতে হালকা পরিমাণে ভাসা মেঘ থাকতে পারে। সিলেট বিভাগে একটু মেঘমালার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে জকিগঞ্জ, চারখাই, জয়ন্তীপুর, সিলেট, এদিকে বড়লেখা, বালাগঞ্জ, জয়ন্তীপুর, এদিকে রয়েছে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর এবং এদিকে নেত্রকোনা। ময়মনসিংহ বিভাগের ফুলপুর, বাগমারা অঞ্চলগুলোতেও হালকা পরিসরে আকাশটা মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে দিনাজপুর অঞ্চলগুলোতেও আকাশে হালকা পরিসরে মেঘ থাকতে পারে।
এছাড়া কিন্তু রাতের দিকে বাংলার আকাশটা মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চিটাগং এবং কুমিল্লা বিভাগের আকাশটা কিন্তু অনেকটাই মেঘাচ্ছন্ন রয়েছে এবং আকাশে কিন্তু ভারী মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। ঢাকা বিভাগের আকাশটাতেও আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু অঞ্চলে সাদা ভাসা মেঘের উপলক্ষণ রয়েছে এবং মৌসুমি বায়ু প্রবাহিত হচ্ছে। সিলেট বিভাগের আকাশটা আংশিক মেঘাচ্ছন্ন এবং আংশিক পরিষ্কার থাকার সম্ভাবনা। ময়মনসিংহ বিভাগেও আমরা আকাশে মৌসুমি বায়ু দেখতে পাচ্ছি এবং এদিকে আমরা রাজশাহী বিভাগের আকাশটাতেও হালকা পরিসরে মৌসুমি বায়ুর সাথে মেঘমালার উপস্থিতি দেখতে পাচ্ছি। রংপুর বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, তবে রংপুর, ঘোড়ারহাট, চররাজীবপুর এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা একটু ভারী মেঘের আনাগোনা থাকবে। এ সময় উজানের ঢলের কারণে যমুনা নদী সহ দেশের প্রধান প্রধান নদীতে কিন্তু পানি বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এই ছিল আগামীকাল নয় জুলাই বুধবার বাংলার আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।